আসসালামু আলাইকুম। টাকি মাছের ভর্তা আপনারা অনেকে অনেকভাবে করে থাকেন। আমার মা যেভাবে টাকি মাছের ভর্তা করেন সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। চুলায় একটা প্যানে সামান্য তেল দিয়ে চারটা শুকনো মরিচ প্রথমে ভেজে নেব। ভর্তায় ভাজা শুকনো মরিচ দিলে ভর্তার টেস্ট ভালো আসে আর ভর্তার কালারটাও সুন্দর হয়। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নিব। এবার একই প্যানে ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিব। সরিষার তেল দিয়েই আমি ভর্তাটা তৈরি করব। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এবারে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে এখানে সফট করে ভেজে নিব। যে কোনো ভর্তায় পেঁয়াজ কুচি বেশি দিলে ভর্তাটা ভালো লাগে। সরিষার তেল স্বাস্থ্যের জন্য ভালো, তাই আমি রান্নায় সরিষার তেলই বেশিরভাগ ব্যবহার করে থাকি। অনেকে বলেন সরিষার তেলের রান্না খেতে পারি না, গন্ধ লাগে। তাদের উদ্দেশ্যে বলছি, সরিষার তেল রান্নার জন্য যেটুকু আপনার প্রয়োজন হবে সবটুকু তেল প্রথমবারেই দিতে হবে, পরে আর দেওয়া যাবে না, তাহলেই গন্ধ করবে। পেঁয়াজটা সফট হয়ে এসেছে। এবার আমি এর সাথে দিব খোসা ছাড়ানো কিছু রসুনের কোয়া। খোসা ছাড়িয়ে কেটে নেওয়া চারটা আলু এখানে দিয়ে দিব। আলুটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আলুটা দিলে ভর্তাটা আঠা আঠা হয় আর ভর্তাটা খেতেও ভালো লাগে। আর দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবার সব কিছু হালকা করে ভেজে নিব। তারপর এখানে তিনটা টাকি মাছ দিয়ে সেটাও হালকা করে ভেজে নিব। তারপর এখানে ভেজে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিব। দিব হাফ চা চামচ লবণ আর ওয়ান ফোর্থ চা চামচ হলুদ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এবার সব কিছু সিদ্ধ হওয়ার জন্য এখানে কিছু পানি দিব। তারপর ঢাকনা দিয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে এসেছি দশ মিনিট পর, পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এবার আমি টাকি মাছের কাঁটাটা এভাবে তুলে ফেলে দিব, যাতে করে ভর্তাটা কাঁটা কাটা না হয়। আমি তিনটা টাকি মাছের কাঁটাই তুলে ফেলে দিয়েছি। এবার আমি খুন্তি দিয়ে সব কিছু একসাথে ভালো করে ম্যাশ করে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে ভর্তাটা খুব ভালো হবে। আমি সব কিছু ভালো করে ম্যাশ করে নিয়েছি। ভর্তার মধ্যে যে পানি পানি ভাব ছিল সেটাও চলে গিয়েছে। আমার মায়ের রেসিপিতে টাকি মাছের ভর্তা তৈরি হয়ে গিয়েছে। এই ভর্তাটা গরম ভাতের সাথে আমার ভীষণ পছন্দের। হোটেল স্টাইলে টাকি মাছের ভর্তার রেসিপিটা আমার পেজে আর ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্লিজ লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাও ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।